আপনি কি জানেন কোন গাছের ছাল খেলে মানুষের হার্ট অনেক শক্তিশালী হয়? কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? এইরকম চমৎকার আর অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স লাগে? ভারত, আমেরিকা, জাপান নাকি রোমানিয়া? সঠিক উত্তরটি হলো রোমানিয়া। বাসি মুখে পানি পান করলে আমাদের শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আলসার, অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ থাকে? আঙুর, পেঁপে, কলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? পেয়ারা পাতা, ধনে পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কোন ফলকে সমস্ত ভিটামিনের উৎস বলা হয়? কলা, পেঁপে, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো পেঁপে। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে না? তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট নাকি দশ মিনিট? সঠিক উত্তরটি হলো পাঁচ মিনিট। কোন মাছ খেলে শরীরের দ্রুত রক্ত বাড়ে? ইলিশ মাছ, শিং মাছ, কাতলা মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো শিং মাছ। কিসের মাংস খাওয়ালে শিশুদের বুদ্ধি বাড়ে? হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস নাকি মুরগির মাংস? সঠিক উত্তরটি হলো মুরগির মাংস। কোন খাবারটি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি বাড়ে? বাদাম, হলুদ, মেথি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো বাদাম। অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের কিডনিতে পাথর হয়? কলা, দুধ, মাছ নাকি মাংস?
সঠিক উত্তরটি হলো মাংস। কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, বিড়াল নাকি কুকুর? বন্ধুরা, প্রশ্নটির উত্তর যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। প্রতিদিন কুসুম গরম পানি খেলে শরীরের কি হয়? রোগমুক্ত থাকে, উজ্জ্বলতা বাড়ে, বল শক্তি বাড়ে নাকি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো উজ্জ্বলতা বাড়ে। কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? আপেল, পেয়ারা, বেদানা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো তরমুজ। কোন গাছের ছাল খেলে মানুষের হার্ট অনেক শক্তিশালী হয়? অর্জুন, সর্পগন্ধা, নিম নাকি শাল? সঠিক উত্তরটি হলো অর্জুন। কোন ভিটামিনের অভাবে মানুষের সৌন্দর্য কমে? Vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.